বাংলাদেশে এই প্রথম আমরাই চৌষট্টি জেলায় গাড়ি হোম ডেলিভারি দিচ্ছি। সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের আগে যারা সানরুফ ছাড়া একটা জিপ গাড়ি চান, সেটাও পনেরো সিসি গাড়ি, মানে চালাবেন জিপ, আয়কর দিবেন কারের।
তেলের গাড়ি, জিপ, কারের।
এটা দুই রাশ গাড়ি এবং তেলের গাড়ি, পিছনে একটা চাকা আছে সুন্দর, দেখতে অনেক সুন্দর হয়।
হুম এই ইন্টেরিয়রটা দেখলে নিজেই অবাক হয়ে যাবেন যে মানে এতটা ফ্রেশ কিভাবে সম্ভব।
হ্যাঁ, খুব সুন্দর হয়,
তো এটা সম্ভব হচ্ছে যে মালিক যদি ভালো হয়, শৌখিন হয়,
মানে রিকন্ডিশন কন্ডিশন অবস্থায় আছে।
মানে রিকন্ডিশনের মতো।
হ্যাঁ, রিকন্ডিশন মতোই আছে গাড়িটা। ষোলো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে এবং অনেকগুলো কালার হবে এবং কি ভিতরে আপনার উডেন আছে, অনেক সুন্দর একটা ডেকার ইয়া আপনার ডিভিডি প্লেয়ার লাগা, S smart push start, two door power.
আচ্ছা, রাতের বেলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়, তাই না? আচ্ছা,
You said that you've been lonely.
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ভাই ভাই এন্টারপ্রাইজে। ভাই ভাই এন্টারপ্রাইজে সব সময় গাড়ি ভালো থাকে, সুপার থেকে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকে। বাট এই প্রথম বাংলাদেশে তারা হোম ডেলিভারি নিয়ে আসছে। আমি নিজে শুনে অবাক, কারণ সব জিনিসই তো কম বেশ হোম ডেলিভারি দেয়া হয়, বাট গাড়ি তো এই পর্যন্ত আমি শুনি নাই যে কেউ হোম ডেলিভারি দেয়। তো তারা চৌষট্টিটা জেলায় কিন্তু গাড়িগুলো হোম ডেলিভারি দিচ্ছে। তো প্রায় দুই মাস পর আমার প্রিয় ভাই ইব্রাহিম ভাইকে খুঁজে পেলাম। ভাই কই হারায় গেছিলেন আপনি? খোঁজ কোনো খোঁজ খবর নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। একটু সবসময় তো আমরা দুনিয়ার কাজ করি, একটু আল্লাহর কাজ করতে গেছিলাম, সফরে ছিলাম আর কি।
আচ্ছা, সফরে ছিলেন।
মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, নবীনগর দুই নম্বর রোড।
আচ্ছা, সো এটা হচ্ছে বেড়িবাঁধ মেইন রোড, হাতের বামে হচ্ছে ঢাকা উদ্যান, ওই পাশে হচ্ছে নবোদয় হাউজিং, একবারে মেইন রোডের সাথে হচ্ছে নবীনগর হাউজিং, রোড নাম্বার দুই, প্লট নাম্বার হচ্ছে সাত।
হ্যাঁ,
ভাই প্রথম কোনটা থেকে শুরু করবেন?
প্রথম যদি আমরা শুরু করি, একটা সামনে নির্বাচন অল্প দিন বাকি আছে, নির্বাচনে একটা গাড়ির সানরুফ আছে।
নির্বাচন। সো এটা হচ্ছে হোন্ডা সিআরভি সানরুফ সহ, মাশাআল্লাহ ফ্রন্ট লুক দেখলে তো ভাই শান্তি, মানে এটা নিয়ে গেলেই মনে করেন ভোট এমনি পেয়ে যাবে মানুষ নাকি?
জি জি, খুব সুন্দর। জি হ্যাঁ,
সো দেখেন গাড়ির লুকস মাশাআল্লাহ, আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক। মডেল ইয়ার কত ইব্রাহিম ভাই এটার?
এটা দুই হাজার দুই এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, বাংলাদেশ বেরিয়ে নিয়ে আসছে। হয়তো মনে করতে পারেন মডেলটা কম, বাটটা গাড়ি কেমন হবে। আমি মনে করবো দুইয়ের মডেল গাড়িটা আপনি দুই হাজার পনেরো মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। গাড়িটা এত অরিজিনাল আছে কন্ডিশন এবং কি অরিজিনাল তেলের গাড়ি।
মানে কন্ডিশন অনুযায়ী। আচ্ছা, গাড়ির
যদি কেউ যাচাই করতে পারে যে অরিজিনাল তেলের না বা এলপিজি করা হয়েছে, তাহলে গাড়িটা আমি এমনি দিয়ে দিব।
যাক, তার তো আর কোনো কথা নাই। গাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, আর রিমটাও কিন্তু অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, ফুট স্টেপ আছে, ভিতরে আমি একটু দেখাই, সানরুফ, বড় একটা সানরুফ আছে।
জি, এবং কি ভিতরে আপনার সানরুফ আছে। হ্যাঁ জি
আর এই হচ্ছে স্টিয়ারিং। আর হোন্ডা সিআরভি তো আপনারা জানেনই, এগুলা রাফ এন্ড টাফ হেভিলি আপনি চালাতে পারবেন।
জি,
হ্যাঁ, সারাদিনও যদি আপনি চালান নির্বাচনের কাজে কোনো কিছুই হবে না।
হ্যাঁ, মানে যদি যারা হাইওয়েতে বেশি ড্রাইভ করে, যারা জিপ খোঁজেন তারা বোরিং মনে করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার অনেক সময় বোরিং মনে করে, কিন্তু জিপ গাড়ি আর জিপ গাড়ির সাথে মনে করেন যদি একটা চাকা থাকে তাহলে আরো সুন্দর লাগে, জিপের সাথে লুকসটা খুব সুন্দর।
হ্যাঁ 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 লুকসটা কিন্তু আরো বেটার মনে হয়।
এবং আমি যদি আপনার দেখিয়ে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, পিছনে ইউজ পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা।
অনেক জায়গা আছে। ভাই এটা কি চাইলে এলপিজি সিএনজি করা যায়?
জি, চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন।
আচ্ছা, তো চাইলে আপনি এলপিজি সিএনজি করতে পারেন। আর তেলের গাড়ি সাধারণত কিনলে সুবিধাটা কি, আপনি সবসময় হচ্ছে মানে ভালো জিনিস পাবেন আর কি।
জি
দেখেন দুই হাজার দুই মডেলের একটা গাড়ি, এই ড্যাশবোর্ড, এই যে প্যাড, এগুলো আপনি দেখেন নিজেই বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশন কতটা ভালো। এবং ইব্রাহিম ভাই প্রথমেই বলছে যে দুই হাজার পনেরোর সাথে কম্পেয়ার করতে পারবেন, মানে দুই হাজার দশ গাড়ির সাথে এটা কম্পেয়ার করতে পারবেন কন্ডিশন অনুযায়ী।
না, অনেকজন হয়তো অনেকজন বলতে পারে যে যার যার জিনিস একটু চাপা মারবো যে দুইয়ের গাড়ি পনেরো লাগে, কিন্তু আমি একটাই কথা বলবো যে ভাই আচ্ছা যাচাই করে স্যাক্রিফাইস করবেন, তখন বলবেন, যাচাই করে আপনি একজন বলতে পারেন ফট ভাই ইনশাল্লাহ আপনার গাড়িটা আসেন, গাড়িটা দেখেন ইনশাল্লাহ গাড়িটা খুবই ভালো, দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের আগে যারা সানরুফ তারা একটা জিপ গাড়ি চান তাদের জন্য।
বলবেই। হ্যাঁ,
আর আমাদের এটা আস্কিং প্রাইস হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ আসেন।
বারো লক্ষ পঞ্চাশ আসার পর কমানো হবে,
এবং কি আমরা তো সবসময় বলি যে কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, এবং কি আপনি সার্ভিস পাবেন এবং হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো জেলায়।
বাংলাদেশে এই প্রথম। আচ্ছা, সো এটা হচ্ছে স্টেশন ওয়াগন, মডেলের কত ভাই?
জি এটা দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এবং কি এই গাড়িটারও গ্লাসটা অরিজিনাল ভাই, এখনো অরিজিনাল গ্লাস ভাই, দুই হাজার মডেল গাড়ি অরিজিনাল গ্লাস ভাই।
আচ্ছা, দুই হাজারের মডেল, এখনো অরিজিনাল ভাই। বাহ, এত আগের গাড়ি।
আমি বলব নিজে আমি টেকনিশিয়ান, গাড়ি দেখে দেখে বাছাই করে তারপর গাড়ি কিনি।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো তো ম্যাক্সিমাম দেখা যায় রেন্টে গাড়ি চলে।
জি যখন রেন্টি গাড়ি চললে অরিজিনাল গ্লাস থাকতো না, তারপরে যে কালারটাও মনে করেন হয়তো টাচ আপ করা হয়েছে, কিন্তু কন্ডিশন দেখলে বোঝা যাবে যে ভাই যে কোনো জিনিস আমি নিজে নিজেরই বলি, আমরা মানুষ, আমি চব্বিশ ঘন্টা ডিউটি করতেছি আর আমি ডিউটি করতেছি আট ঘন্টা, তাহলে আমারে বোঝা যাবো চেহারা অনুযায়ী ফেসে বোঝা যাবো যে কিরকম ইনশাল্লাহ।
এসব গাড়ি আপনি কিনতে গেলে হ্যাঁ, বা কন্ডিশন দেখে বোঝা যায় তো যে গাড়ির অবস্থা খারাপ, ফেসে চলে আসবে। যেমন এখন বাইরে মনে হয় যে এক ঘন্টা ডিউটি করে, এখন বস মানুষ। আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হলো ভাইয়া চার লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর আজকে ভাই ইনশাল্লাহ।
চার লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। এখন কোনটা দেখাবেন ভাই?
এখন আরেকটা গাড়ি আছে আমাদের, সেটাও পনেরো সিসি গাড়ি, মানে চালাবেন জিপ, আয়কর দিবেন কারের।
তেলের গাড়ি, জিপ, কারের।
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এবং কি প্রজেকশন হেডলাইট, গাড়িটা সিসি পনেরোশো, অরিজিনাল অকটেন ড্রাইভ।
এটা কি গাড়ির সাথে ভাই হেডলাইটটা?
জি গাড়ির সাথে হেডলাইট, জি জি প্রতিটা জিনিস অরিজিনাল ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে গ্লাস তো অরিজিনাল দেখে মনে হচ্ছে। আচ্ছা, প্রতিটা জিনিসই মনে হচ্ছে অরিজিনাল। আর এই হচ্ছে ইন্টেরিয়র, হ্যাঁ, তেলের গাড়ি।
জি এমনকি তেলের গাড়ি। হুম
আর এগুলো সাধারণত
এটা তো বলতে হয় না, এটা তো সবাই জানে, তারপর বলে দিই, এটা হলো টয়োটা রাশ গাড়ি এবং তেলের গাড়ি, পিছনে একটা চাকা আছে সুন্দর, দেখতে অনেক সুন্দর হয়, সুন্দর লাগে।
হ্যাঁ রাখ। এটার মডেল কত ভাই?
বেশিরভাগ এটা মডেল ছয়ের মডেল,
আর রেজিস্ট্রেশন ইয়ার?
রেজিস্ট্রেশন ছয়।
রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয়।
জি হুম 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 না নাম্বারটা দিইনি, আপনি এই তেরো আটটা তিরিশ, সুন্দর নাম্বার।
নাম্বারটা কিন্তু ভাই ভিআইপি, দেখছেন নাকি নাম্বারটা? দেখেন তো ভাই, তেরো আটত্রিশ আটত্রিশ, ভিআইপি নাম্বার।
এবং কি এই গাড়িগুলো বেশিরভাগ ভাই সিলেট টানে, আমি এই যে গেছে মাসে একটা সিলেট দিয়ে আসছি ডেলিভারি সিলেট।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হলো ভাইয়া তেরো লক্ষ পঞ্চাশ। আমাদের লাইভে একটু ভুল হয়েছিল, এটা আবার বলে দিচ্ছি ইনশাল্লাহ, এটা তেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, সো এখন আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে টাকা কামানোর মেশিন, টয়োটা ফিল্ডার।
জি
আর পাশাপাশি এটা হচ্ছে মাল্টি কাজ ইউজ করতে পারবেন, রেন্টেকার, এয়ারপোর্ট, তারপর হচ্ছে পার্সোনাল, যেভাবে মন ইউজ করতে পারবেন।
ফিল্টার, জি জি রেন্ডিকার, জি জি জি
আর এই গাড়িগুলো কিনতে গেলে ভাই ম্যাক্সিমাম দেখা যায় না খারাপ গাড়ি পাওয়া যায়, কারণ যেহেতু রেন্টেকারে চলে কম পাওয়া যায়।
জি বেশি ম্যাক্সিমাম খারাপ, হ্যাঁ মানে পার্সোনাল ইউজ কম পাওয়া যায়। এটা হলো দুই হাজার ছয়ের মডেল, মানে সবচেয়ে এটার পরে আর এই মডেল আসে নাই।
হুম, আসে নাই।
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এবং কি আপনার এই গাড়িটা হলো সিসি পনেরোশো, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
এবং আপনি যে বেজ ইন্টেরিয়রটা দেখলে নিজেই অবাক হয়ে যাবেন যে মানে এতটা ফ্রেশ কিভাবে সম্ভব।
হ্যাঁ খুব সুন্দর আর কি।
তো এটা সম্ভব হচ্ছে যে মালিক যদি ভালো হয়, শৌখিন হয়, তাহলে কিন্তু মানে এই ধরনের আগের মডেলের গাড়ি এরকম পাওয়া যায়, ঠিক না ভাই?
জি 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 জি
এটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে মালিকের উপর, যে মালিক এই গাড়ি ইউজ করছে। আর পিছনের লাইট কি গাড়ির সাথে ভাই?
জি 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 এটার প্রাইস হলো আপনার তেরো লক্ষ সত্তর হাজার আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, সো এটা সিএনজি করা, প্রাইস কেমন পড়বে? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি
তো এখন ভাই কি দেখাবেন?
এখানে এখানে দুইটা গাড়ি আছে ভাই, আহ, একটা হলো অ্যাকোয়া, অ্যাকোয়া দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা যদি বলি মানে রিকন্ডিশন কন্ডিশন অবস্থায় আছে, হ্যাঁ রিকন্ডিশন মতোই আছে।
মানে রিকন্ডিশনের মধ্যে।
গাড়িটা খুব কম ইউজ হয়েছে, এক মানে ম্যাডামে চালাইছে, তার নামে স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি।
আচ্ছা, আপুর নামে স্মার্ট কার্ড আছে,
জি, এবং কি আপনার সবগুলো অরিজিনাল, কালার অরিজিনাল, এবং কি হেডলাইট, আপনার এই সেন্সর আছে, যা কিছু দেখতেছেন সবই অরিজিনাল অবস্থায় আছে। যে কোনো, হ্যাঁ যে কোনো, এটা লিটারে মানে এক লিটার তেলে বিশ থেকে বাইশ কিলো যাবে।
গ্লাস থেকে শুরু সব পাওয়া যায় না ভাই? বিশ থেকে বাইশ কিলো।
হুম, বাইশ কি-, এটা তো হাইব্রিড ইউনিট, এটা বিশ থেকে বাইশ কিলো যাবে।
হুম, সো দেখেন ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
এটা সিসি পনেরোশো, মানে যারা চাচ্ছেন যে অনেক সময় যে একটু মানে যারা তেলের সাশ্রয় চাইতেছেন তাদের, তারা এই গাড়িটা দেখতে না। জি জি, এই নতুন মানে রিকন্ডিশন কন্ডিশন অবস্থায় আছে, এবং কি এই গাড়িটা যে কোনো এলএসএন সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
আর দরজাগুলো তো অনেক হার্ড ভাই, অনেক হার্ড। আচ্ছা, প্রাইসে যদি আসে কত পড়বে ভাই?
এটার প্রাইস হলো ভাইয়া ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ অনার করা হবে।
এটা পিছন থেকেই দেখাই, কারণ এটা পিছনের লুকসও যেমন সুন্দর, সামনের লুকস অনেক সুন্দর
জি ল্যান্সারটা খুবই সুন্দর, ল্যান্সার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে এবং অকটেন ড্রাইভ। গাড়িটা যদি বাইরে যেরকম সুন্দর তার থেকে বেশি সুন্দর ভিতরে।
ভিতরে। আচ্ছা, এবং আহ, এটার আহ, ভিতরে দেখলে আপনারা নিজেরও অবাক হবেন, মানে কন্ডিশন এতটা ভালো।
এটা সিসি পনেরোশো। জি
এই যে দেখেন, এগুলা কিন্তু দেখবেন যে ম্যাক্সিমামই হচ্ছে ইয়াং জেনারেশন চালায়, এবং গাড়িগুলা ফিফটি সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় খারাপ গাড়ি থাকে।
ল্যান্সার ইএক্স। জি হুম জি জি জি
আর কিছু শৌখিন মানুষ থাকে, বিশেষ করে আপনার আমি দেখছি যে আপনার যে আর্মি, পলি, আপনার হচ্ছে এয়ারপোর্ট, এদেরা, যেমন এটা হচ্ছে এয়ারফোর্সের একটা গাড়ি, এয়ারফোর্সের কোনো কর্মকর্তা বা পাইলট হয়তো বা এটা ইউজ করেছেন, তো খুবই যত্ন সহকারে ইউজ করছেন আর কি উনি।
জি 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 জি
আর সামনের হেডলাইট তো ভাই গাড়ির সাথে।
জি জি, কিন্তু সামনে হেডলাইট না, কালারটা অরিজিনাল এবং কি হয়তো দুই এক জায়গায় টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, এবং সামনের লুকসটা একটু দেখা দেই। প্রাইস কেমন পড়বে এটা?
এটার প্রাইস হলো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আজকে প্রাইস সবাই আসেন ইনশাল্লাহ, আশা করি শোরুমটা ভিজিট করেন ইনশাল্লাহ, আপনাদের কিছু অনার করে দিব।
আচ্ছা, আসলে কমানো হবে। আচ্ছা,
আর আমাদের এই শোরুমটা তো ওপেনিং হয়েছে এক তারিখে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, শোরুম তো অনেক আগে, বাট হচ্ছে জায়গা চেঞ্জ হয়েছে।
তো আপনি মানে আমাদের শোরুম তো অনেক আগের, আমরা আমাদের এই শোরুমে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ প্রায় এই চার পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু আমাদের শোরুম লোকেশনটা চেঞ্জ হয়েছে।
হুম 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 লোকেশন চেঞ্জ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে
এটা হলো এলিয়ন, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটার ভিতরে প্রায় এক থেকে মানে দেড় লাখ টাকা ডেকোরেশন করা আছে এই গাড়ির ভিতরে, মানে এত হ্যাঁ এক্সট্রা ডেকোরেশন করা আছে।
আচ্ছা এক থেকে দেড় লক্ষ টাকা ডেকোরেশন ফ্রি পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন।
হুম,
আর এটাতে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, সেটা একটু আমরা দেখায় দিই।
এটা অ্যাম্বিয়েন্ট লাইট আছে। জি,
দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর লাইট আছে।
এটা সুইচ দিলে জ্বলবো।
কোথায় সুইচ এটা?
এই হুম
ও আচ্ছা, সো এই হচ্ছে অ্যাম্বিয়েন্ট লাইট, আমি একটু দেখা দিচ্ছি আপনাদের।
হুম হুম
এই যে দেখেন, খুবই সুন্দর। এটা তো অনেকগুলো কালার হবে ভাই।
জি জি, অনেকগুলো কালার হবে এবং কি ভিতরে আপনার উডেন আছে, অনেক সুন্দর ডেকোর, ইয়া আপনার ডিভিডি প্লেয়ার লাগানো আছে, মানে সব দামি দামি এই।
আচ্ছা, রাতের বেলা কিন্তু অনেক সুন্দর দেখা যায় ভাই, না জিনিসগুলো লাগানো।
জি ইনশাল্লাহ।
আর এই হচ্ছে সিলিং।
ভিতরে সিট কভারটা সুন্দর লাগানো, কারণ আপনি একটা ডেকোরেশন করলেন, একটা সিট কভার আপনি পাঁচ হাজার টাকা লাগাইতে পারবেন, সিট কভার পনেরো হাজার টাকা লাগাইতে পারবেন, একটা ডিভিডি আপনি ছয় হাজার টাকা লাগাইতে পারবেন, একটা ডিভিডি বিশ হাজার টাকা লাগাইতে পারবেন, এই আর কি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন বলুন?
এটার প্রাইস হলো ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আসলে সাতের মডেল, সবচেয়ে লাস্ট মডেল আর কি, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরো, যে এসব নিউজ আছে।
আচ্ছা, এরপর হচ্ছে নিউ শেপ আসছে। আচ্ছা, এরপর হচ্ছে নিউ শেপ আসছে। আর এখন হচ্ছে আমরা বাংলাদেশের আরেকটা জনপ্রিয় গাড়ি দেখাবো, এটা হচ্ছে ক্যারিনা টি এইট।
জি জি জি, কেনা টিআই। এবং কি এই গাড়িগুলা বেশিরভাগই মানুষ মানে অনেক ইয়াং জেনারেশন গাড়িগুলো অনেক মোটিভেশন করে, অনেক সুন্দর করে চালায় আর কি, এগুলো তার কাছে ভালো লাগে। আর এটা রাস্তা কামড়ে ধরে এই গাড়িগুলা। এটা হলো দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন এবং অকটেন ড্রাইভ গাড়িটা, তিনের গাড়ি, তেলের গাড়ি, একের মডেল, তিনের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
আচ্ছা, তেলের গাড়ি এখনো। আচ্ছা, সে হচ্ছে ড্যাশবোর্ড।
প্রতিটা গাড়ির কাগজ ফুল আপ টু ডেট।
ভাই একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের কোনো গাড়ির ভিতরে ব্যাড স্মেল নাই।
জি
অনেক সময় দেখা যায় না দরজা খুলে একটু গন্ধ আসে, এগুলোতে স্মেল নাই।
জি হুম হুম না ইনশাল্লাহ। আমি একটা জিনিস বলি, মানুষ অনেক বলে সার্ভিস করলে হয়ে যায় না।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম,
একটা গাড়ির ভিতরে কেউ বিড়ি খায়, যে গাড়িগুলো আপনার ভাড়া ইউজ হয় ই হয়, ওগুলা তো মেনটেন্স করে চালায় না, সবাই ইউজ করে, ওটার গন্ধ থাকে যতই আপনি ই করেন।
এই জন্য গন্ধ থাকে,
আর আমরা সবসময় চিন্তা করি যে ভালো গাড়ি এবং কি কাস্টমার যে গাড়িগুলো ভাড়া না চলছে, ভাড়া গাড়িকে যদি ফোন দেয় ইব্রাহিম ভাই একটা গাড়ি বিক্রি করবো, গাড়িটা ভাড়া ইউজ হয়েছে, আমি বলি ভাই এই গাড়ি কিনি না, মার খাওয়া গাড়ি কিনি না।
বুঝতে পারছি। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো পড়বে হলো আট লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, এখন এই গাড়িটা দেখাই, কারণ এই গাড়ি তো বাজার ভাই বর্তমানে একটু কম পাওয়া যায়।
জি হ্যাঁ,
বারো মডেল, এক্স স্মার্ট।
বারোর মডেল, আপনি আঠারোতে registration, X smart, X Noah S smart, push start, two door power, projection headlight.
আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর, বডি কিট করা আছে। আমি মনে করবো আরো দু একটা এক্স নোয়া দেখে এই গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটার ভিতরে ফিচার গুলো এবং কি গাড়ি খুব সুন্দর।
তো এই হচ্ছে দুই দরজা পাওয়ার, এটাও খুলে যাবে, সিলিং মনিটর আছে, এ হচ্ছে ড্যাশবোর্ড, এ হচ্ছে মনিটর, ওখানে পুশ স্টার আছে।
হ্যাঁ
এটা হচ্ছে এইট সিটের গাড়ি না?
জি জি, এইট সিটের,
ড্রাইভার সহ হচ্ছে এইট সিটের গাড়ি। আর হাইব্রিড থেকে তো অবশ্যই অনেক ভালো গাড়ি, এই জন্যই কিন্তু এখন অনেক চাহিদা।
সেভেন সিট যেটাকে বলে, অনেক ভালো তেলের গাড়ি। জি জি, এটার প্রাইসটা পড়বে হলো ভাইয়া বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
প্রাইস কেমন পড়বে এটা? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি ইনশাল্লাহ অনার করবে, অনার করবে। এবং কি গাড়ি প্রতিটা গাড়িতে একটা টাকার কাজ পাবেন না, যদি কাজ পান করে দিব। এবং কি কাগজ, চেসিস গ্যারান্টি এবং কি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ সবসময় যারা আমার থেকে গাড়ি কিনছেন, কন্টিনিউ যারা ভিডিও দেখেন। এবং কি এটার সাথে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাংলাদেশে এই প্রথম।
এই প্রথম
আচ্ছা, তো দেন হচ্ছে নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রাইল দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, এটার ভিতরে চব্বিশশো থাকে, কিন্তু এটা দুই হাজার সিসি। গাড়িটা অকটেন ড্রাইভ, গাড়িটা খুবই সুন্দর এবং কি আপনার গাড়ির কালারটাও মানে অসাধারণ, ব্ল্যাক কালার।
হুম, হেডলাইট থেকে আর এটা হচ্ছে হেভি গাড়ি, আপনি রাফ অ্যান্ড টাফ যেভাবে মন চায় এটা চালাতে পারবেন, মানে যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারবেন।
জি, হেভি গাড়ি। জি
আর সার্ভিসও কিন্তু এই গাড়ি ভালো দেয়, তো এই জন্য কিন্তু এটা এই যে দেখেন দুই হাজার এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন।
জি, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং কি গাড়িটা তেলের গাড়ি, নাম্বার প্লেটটা কত ফ্রেশ। একটা গাড়িগুলো যখন আপনি চুজ করবেন তখন বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ।
হুম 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 আপনি হয়তো এক জায়গায় তিন লাখ টাকা কমে পাইছেন, কিন্তু যা দেখবেন যে আরো পাঁচ লাখ টাকা খরচ হতে হলো।
অবশ্যই একটা গাড়ি হয়, একটা গাড়ি ডিফারেন্স হয়, যেমন ধরেন দুই তিন লাখ টাকা বা দেড় লাখ টাকা, এক লাখ টাকা ডিফারেন্স হয়। ডিফারেন্সটা কখন হয়? যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট থাকে দুই লাখ টাকা ডিফারেন্স হবে।
হুম
দেখা যায় গাড়িটা যদি কাজ বেশি আছে, আপনার গাড়ি নিয়ে আপনি দুই লাখ টাকা কাজ করে দিতে পারেন। আমাদের নিজের, আমি নিজের টেকনিশিয়ান মিস্ত্রি, প্রতিটা গাড়ি নিজে সার্ভিস করে উঠাই, তারপর যদি কোনো সমস্যা করে দেই তারপরও সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ কাস্টমারকে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইসটা হলো ভাইয়া বিশ বিশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। এই প্রথম আমরা দিতেছি ভাই ভাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে হোম ডেলিভারি চৌষট্টি জেলায়। এবং কি এর পাশাপাশি আগে যারা আমাদের ভিডিও দেখছেন যে কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি এবং কি সার্ভিস ইনশাল্লাহ সবসময় পেয়ে যাবেন আপনারা। আমি নিজে একটা টেকনিশিয়ান মিস্ত্রি, তো সবাই জানেন যে যারা আরও আগে দেখছেন এখনও দেখতেছেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে সবসময় গ্যারান্টি পাবেন। আর অবশ্যই আপনি কষ্টের টাকাতে গাড়ি কিনবেন, তো একটাই কথা বলবো, যাচাই বাছাই করে কিনবেন। এটা হাদিসে আছে যে তিন জায়গায় যাচাই করে তারপর আপনি এক জায়গা থেকে কিনেন।
মানে কোনো জিনিস কেনার আগে তিন চার জায়গায় জায়গায় করে কেনা উচিত।
হ্যাঁ, যাচাই করে তারপর আপনি এখান থেকে কিনেন। তো অবশ্যই আপনার কষ্টের টাকা দিয়ে আমাদের, আমরা একটা জিনিস কিনতে গেলে কষ্টের টাকা দিয়ে কিনি, তো সেই ক্ষেত্রে আপনি দেখা যায় কিনলে একটু যাচাই করে কিনবেন।
হুম।
আর আমি একটা কথা বলবো সবাইকে, আমার এই ভাই ভাই আমাদের এন্টারপ্রাইজে সবাইকে দাওয়াত রইলো, সবাই ইনশাল্লাহ এসে ভিজিট করবেন, একটু চা খেয়ে যাবেন। গাড়ি যে দেখলেই কিনতে হবে তা না, অবশ্যই ইনশাল্লাহ দেখে যাবেন, কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।